জিনিস ব্যবহার না করলে যেমন বোঝা যায় না সেই জিনিসটা কেমন, ঠিক তেমনই মানুষের সাথে না মিশলে না বোঝা যায় না যে মানুষ কেমন। কিছু কিছু মানুষ আছে, তাদের মন মানসিকতা এত সংকীর্ণ, এত নিম্নমানের যে না মিশলে বোঝাই যেত না যে এরা এত নিচু মনের মানুষ। জানি না এদের মানসিকতা কেন এতটা ছোট। মানে এরা নিজের আচার ব্যবহারে বুঝিয়ে দেয় যে এরা কত ছোট মানসিকতার মানুষ। এদের কিছুই বলতে ভালো লাগে না। এদের ব্যবহারে না এখন আমার যেমন হাসিও পায়, তেমন রাগও ধরে। ভাবি বলে আর কি হবে, এদের কিছু বলা মানে নিজেকে ছোট করা, তাই কিছু বলতে ভালো লাগে না। তো যাই হোক, তোমাদের সাথে অনেকগুলো কথা বলে ফেললাম গল্পে গল্পে। তো আমার পরিচয় পর্বটাই তো সারা হয়নি। আমি Sonar tori, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর তোমরা দেখতেই পাচ্ছ আমি বাড়িতে নেই, আমি বেরিয়েছি। হ্যাঁ, কোথায় বেরিয়েছি অবশ্যই তোমাদের বলবো। হঠাৎ করে সকালে খবর এসেছে আমার ছোট মামা অসুস্থ, তার স্ট্রোক হয়েছে। তো তাকে হসপিটালে ভর্তি করেছে আগের দিন রাত 12টার সময়। তো আমাদের আজকে সকালেই খবর এসেছে। তা খবর আসার সাথ সাথ তো আমরা ডিসিশান নিয়ে নিয়েছি আমরা যাব। তো আমরা তিন ভাই বোনেই বেরিয়ে পড়েছি। তো আমার এখান থেকে বেরিয়েছি আমার দাদা আর আমি বৌদি, এখান থেকে আমরা বেরিয়েছি। আর বোন বেরোবে কলকাতা থেকে। ও কোথায় ভর্তি সেটা তো তোমাদের বলিনি, আরজি করে, আরজি করে ভর্তি, সেখানেই আমরা যাচ্ছি। তো দেখো আমরা কিন্তু ট্রেনে করে চলে এসেছি দমদম। দমদমে এসেছি, এখান থেকে অটো ধরবো, এখান থেকে অটো ধরবো, ধরে তারপর যাব। তা ওখানে মামিরা সারা রাত আছে, মামি, মামির মেয়ে, ওরা সারা রাত ওখানেই আছে। তো আমরা ফোনে ফোনেই যোগাযোগ করছি। আর আরজি করে কোনোদিনও যাইনি। আরজি কর মানে বুঝতে পেরেছো কোন আরজি কর? সেই আরজি কর। আরজি কর কথাটা শুনেই মনে পড়ে যায় তিলোত্তমার কথাটা। তো যাই হোক, সেখানেই আজকে যাচ্ছি। তো আমরা অটো স্ট্যান্ডে চলে এসেছি, এটা হচ্ছে দমদম, দমদম অটো স্ট্যান্ডে চলে এসেছি। এখান থেকে অটো ধরে যাব। আর আমার ছোটো মামা মানুষটা এমনই, জানো তো, তোমাদের কাছে একটু না বলেও পারছি না। এই মানুষটা এমনই একটা মানুষ যার সম্বন্ধে যতই প্রশংসা করি না কেন মনে হয় যেন প্রশংসাটা একটু কম হয়ে গেল। কারণ এরকম মানুষ আজকাল খুব কম দেখা যায়, যারা নিজের কষ্টে কষ্ট পায় না, অন্যের কষ্টে কষ্ট পায়, নিজের কষ্টটা দেখায় না, নিজের কষ্টটা যাতে কেউ যাতে না বোঝে সেভাবে এরা চলে। তাই বলছি এরকম মানুষ খুব আজকাল কম দেখা যায়। আর এই মামা আমাদের কাছে অনেক, এই মামার অবদান আমাদের তিন ভাই বোনের। তাই দেখো চলেছি আমরা তিন ভাই বোনে, তাই খবরটা শুনে কেউই আর থাকতে পারিনি, আমরা বেরিয়ে পড়েছি যে মামাকে দেখতে যাব, তাই যাচ্ছি হসপিটাল। তো দেখো এখন আমরা যাচ্ছি অটো করে আরজি করে।
তো আমি একাই দাদা বৌদির সাথে এসেছি, আমার বরের কাজ আছে তাই আসতে পারিনি, আর ছেলে বাড়িতেই আছে। আমি কিন্তু বাড়িতে রান্না করে এসেছি, তো বেশি কিছু রান্না করিনি, সকাল সকাল মাছের ঝোল ভাত করেছি, করেই বেরিয়ে পড়েছি। স্নান করে পুজো দিয়ে সেরে বেরিয়ে পড়েছি। ওদিকে বোনের সাথে যোগাযোগ হচ্ছে ফোনে, ও বলছে দিদি আমি এখান থেকে বেরিয়ে যাব। তো আমরা বেরিয়েছি কটায় সেটা তো তোমাদের বলা হয়নি। আমরা বেরিয়েছি তখন বাজে দুপুর 2টো। তো দেখেছো আমরা কিন্তু আরজি করে চলে এসেছি। এই সেই আরজি কর, তোমরা একবার দেখে নাও। এই যে আরজি করে আমরা ঢুকে গেছি। আর যে বললাম দুপুর 12টার সময় আমরা বেরিয়েছি, আর এখানে আস্তে আস্তে আমাদের 4টে বেজে গেছে। আমরা 4টে বাজে তখন আমরা আরজি করে ঢুকেছি। আর আরজি করে না 4টে থেকে 6টা অবধি ভিজিটিং সময়, এই সময়টা দেখতে দেয়। তো আমরা সেইভাবেই বাড়ির থেকে বেরিয়েছি যাতে এই সময়টা আমরা মামার সাথে দেখা করতে পারি। আর আমাদের মামা আইসিইউতে আছে, তো না গেলে বুঝতে পারবো না। আইসিইউতে দেওয়া মানে বুঝতেই পারছো, একটু অবস্থা খারাপ থাকলে তবেই আইসিইউতে দেয়। আর দেখো আমরা হসপিটালে ঢুকে গেছি, আর মামিদের ফোন করেছি যে তোমরা কোথায় আছো বলো। তা দেখো ভেতরে কি পরিমাণ জল জমেছে দেখেছো হসপিটালের কিন্তু ভেতরটা। এটা দেখো চারপাশটা তোমাদের একটু দেখাচ্ছি কি পরিমাণে জল জমেছে। তো আমরা যখন জলের উপর দিয়ে, ওই দেখো দাদা যাচ্ছে জলের উপর দিয়ে, আমাদের ওই জলের উপর দিয়ে হেঁটে যেতে হবে। তো আমরা যখন বলছি এত জল, তখন এখান থেকে একটা লোক বলল যে এটা তো জল নেই, এটা তো আপনারা জল দেখতেই পাচ্ছেন না, হাঁটু অবধি জল ছিল, জলটা নাকি এখন অনেকটা নেমে গেছে, তাই এতটা কম জল। তো সেই জল পাড়িয়েই যাচ্ছি, কিছু করার নেই, এই জলের ওপর দিয়েই যেতে হবে। মানে হসপিটালে এসব জায়গা না আসলে না বোঝা যায় না যে কত মানুষ কত কষ্ট করছে। এই দেখো বোন আর বোনের মেয়ে ওরাও চলে এসেছে। তা আমরা দাঁড়িয়েছিলাম, ওরাও চিনতে পারছিল না। তা আমার আর দেখা হয়েছে সবার সাথে। এই দেখো এই যে দাদা বসে আছে, আর এটা আমার মামার বড় মেয়ে বসে আছে, আর পাশে আমার বড় মাসি মেসো বসে আছে ওখানে। আর এদিকে বোন, বোনের মেয়ে, ওই যে ভাই, মাসির ছেলে ভাই বসে আছে, মামার ছোটো মেয়ে, সবাই আমরা এখানে বসে আছি। তা আইসিইউতে তো সবাইকে একসাথে ঢুকতে দেয় না, একজন একজন করে ঢুকতে দেয়। তাই আমরা সবাই একজন একজন করে মামার সাথে দেখা করতে যাচ্ছি। আর আমরা মামার সাথে দেখা করতে যাচ্ছি, মামা যে একটা অসুস্থ মানুষ তাকে দেখতে যাচ্ছি, তাকে গিয়ে কি জিজ্ঞেস করব যে মামা তুমি কেমন আছো? আমাদের দেখলেই সে জিজ্ঞেস করছে কেমন আছিস, বাড়ির সবাই ভালো আছে, মানুষটা কেমন বুঝতে পারছো তাহলে তোমরা। আর এখানে দেখো এই যে সিটগুলো রয়েছে না, যে বাঁধানো দেখলে আমরা বসেছিলাম, ওইখানে না সবাই রাতের বেলা ঘুমায়। কত মানুষ কত দূর দূরান্ত থেকে কত অসুস্থতা নিয়ে এখানে এসে ভর্তি আছে, তারা সারাটা রাত এইখানে এভাবে দিনের পর দিন পড়ে আছে। মানে এসব না দেখলে না বোঝা যায় না, মানে এগুলো উপলব্ধি করা যায় না যে এখানে কত মানুষ কীভাবে কাটাচ্ছে রাতগুলো। মানে এসে মানে বুঝতে পারছি, আর এমন লাগছে আমার যে কেমন যে লাগছে তোমাদের ঠিক আমি বলে বোঝাতে পারবো না যে কত মানুষ কত কষ্ট করছে, কত কষ্ট করে রাতটা কাটাচ্ছে এখানে। আর এখানে দেখো আমরা এখন চলে যাব, দেখা হয়ে গেছে মামাকে, আমরা বেরোবো। আর এখন বাজে রাত 7টা, আমাদেরও অনেকটা পথ যেতে হবে। আমরা এখানে সবাই একটু চা খাচ্ছি। ভাই বলল, মাসির ছেলে, যে দিদি চল সবাই মিলে ওখানে একটু চা খাই, তারপর যে যার গন্তব্যে আমাদের যেতে হবে। মাসির বাড়ি হচ্ছে বিরাটি, ওরা বিরাটি চলে যাবে, বোন বোনের বাড়ি থেকেই আরজিকরটা একদম কাছে, বোন বোনের বাড়ি চলে যাবে। আর আমাদের তো সেই যেতে হবে অনেকটা পথ, সেই কল্যাণী। তো মামিরাও চলে গেছে, মামিরা গেছে বলতে রয়েছে, মামির দিদির ছেলে রয়েছে, ও থাকবে সারা রাত আজকে। মামিরা যেহেতু সারা রাত ছিল তো ওরা বেরিয়ে গেছে। আর আমরা দেখো যে যার গন্তব্যে চলে যাচ্ছি। আমরা চলে এসেছি স্টেশনে। আমরা স্টেশনে চলে এসেছি, ভেবেছিলাম কল্যাণী লোকাল ধরবো বলেই দমদম স্টেশনে দাঁড়িয়েছিলাম, কিন্তু দেখছি শান্তিপুরটা একদম ফাঁকা ছিল। শান্তিপুরটা একদম ফাঁকা থাকাতে শান্তিপুরে উঠে পড়েছি। তো আমি আর বৌমনি লেডিসে উঠেছি, আর আমার দাদা পাশেই জেনারেলে উঠেছে। ওই যে দেখছো পাশেই জেনারেলে উঠেছে দাদা, আর আমরা উঠে গেছি লেডিসে। আর উঠে জানো আমি না ট্রেনে, জানি না এটা তোমাদের কারো হয় কি না, আমি ট্রেনে বাসে অটোতে একদম আমি ফোন ঘাঁটতে পারি না। ফোন দেখলে না আমার কীরকম যেন শরীরের মধ্যে অস্থিরতা করে, মাথার মধ্যে কেমন করে, আমি একদম ফোন দেখতে পারি না। আর আজকে না আমি একটু ফোন দেখেছিলাম জানো, উঠে দুই একজনের একটু লাইভে গেছিলাম। ওরে বাবা, আমার এতটাই শরীর খারাপ লাগছে ট্রেনে, সে আর কি বলবো তোমাদের বলে বোঝাতে পারবো না। আমার শরীরটা এতটাই খারাপ। এখন ভাবছি কতক্ষণে বাড়ি যাব, বাড়ি গিয়ে মানে একটু বিশ্রাম নেবো চোখটা বন্ধ করে, তাহলে মনে হয় শরীরটা একটু ঠিক হবে। জানি না আমার কেন এরকম হয়, অবশ্য এটা আমার ছেলেরও হয়, আমার ছেলেও কিন্তু ট্রেনে বাসে একদমই ফোন ঘাঁটতে পারে না। তো যাই হোক, শরীরটা তো খুবই খারাপ লাগছে, ভাবছি কতক্ষণে বাড়ি যাব। তো এখন কটা বাজে বলো তো? আমরা এসছি, আমরা ওখান থেকে হসপিটাল থেকে বেরিয়েছিলাম 7টা, আর আমরা কল্যাণী এখন এসে পৌঁছালাম, এখন বাজে 9:40। আমরা কল্যাণী এসে পৌঁছেছি। তো বাড়ি যেতে যেতে 10টার মধ্যে আমরা বাড়ি পৌঁছে যাব। তাহলে চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আবার একটা নতুন ভিডিও নিয়ে সামনের দিন আমি তোমাদের সামনে চলে আসব। চলো ততক্ষণের জন্য সবাইকে টাটা।